জানাই আমাদের ব্লক সভাপতি মাসুদ রানা মহাশয়কে। আজকে এই প্রতিবাদ সভা, আজকে জাতীয় ভোটার দিবস এবং এই ভোটার দিবসকে আজকে তার প্রতিবাদ হচ্ছে। প্রতিবাদ শুধু আজকে সুতি ব্লকে হচ্ছে, সুতি টু ব্লকে তা নয়, রাজ্যের প্রতিটি ব্লকে আজকে প্রতিবাদ সভা হতে চলেছে। আপনারা অবগত আছেন যে কেন্দ্রীয় সরকারের যে অধীনস্থ যে ইলেকশন কমিশন, তারা এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে ভোটার লিস্ট তৈরি হয়, আর এই এসআইআর আতঙ্কে আমাদের বাংলার একশো ছাব্বিশ জন সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন আতঙ্কে। তার প্রতিবাদ স্বরূপ এই আজকের এই সভা। এই প্রতিবাদ সভায় মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক সম্মানীয় ইমানি বিশ্বাস, ব্লক সভাপতি মাসুদ রানা, প্রাক্তন ব্লক সভাপতি লতিফুর রহমান এবং আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, সেই সঙ্গে জেলা পরিষদের প্রতিনিধি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, অঞ্চল সভাপতি, অঞ্চল প্রধান, আরো অন্যান্য শাখা সংগঠন নেতৃবৃন্দ, আর আমার সামনে আমার গর্বের যেনারা এই তৃণমূল কংগ্রেসকে ধরে রেখেছেন, তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে চলেছেন, সমস্ত কর্মীবৃন্দ, সমস্ত বন্ধুদেরকে আমি কুর্নিশ জানাই এবং সকলকে শ্রদ্ধা, ভালোবাসা, সালাম আদাব জানিয়ে আপনাদের সামনে কিছু বক্তব্য তুলে ধরা। আপনারা অবগত আছেন যে গতকালকে আমাদের পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় সাংসদ অভিষেক ব্যানার্জি ভার্চুয়াল মিটিং এর মাধ্যমে লক্ষাধিক কর্মীর, তারও বেশি কর্মীর সঙ্গে তিনি বক্তব্য রেখেছেন। বক্তব্যের একটি মূল মন্ত্র, এই মুহূর্তে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকা। তিনি সর্বস্তরের কর্মী জনপ্রতিনিধিকে দায়িত্ব দিয়েছেন। সেখানে সাংসদ হিসেবে Khalilur রহমানকেও রেখেছেন, বিধায়ক হিসেবে ইমানে বিশ্বাসকেও রেখেছেন। প্রত্যেককে কাজ করতে হবে মাঠে নেমে।
আমি বিএলএ টু যেনারা আছেন বুথের এবং আমাদের বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, সকলকে আমি ধন্যবাদ জানাবো যে যেভাবে আপনারা অক্লান্ত পরিশ্রম করে এই কাজগুলোকে সম্পন্ন করছেন। আর কটা দিন, আর কটা দিন আছে, এই কটা দিন আপনারা আরো একটু ত্যাগ স্বীকার করুন। আমি যেনারা পঞ্চায়েত ইলেকটোরাল রিপ্রেজেন্টেটিভ আছেন বা ব্লকের বিআরএস আছেন, ব্লক সভাপতি, বিধায়ক, সাংসদ, সকলেই আমরা কিন্তু ঐক্যবদ্ধ ভাবে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে এই কাজটাকে সম্পন্ন করব। ওয়ার রুম কি অবস্থা
চলছে আমাদের
চালু হয়েছে? প্রত্যেকটা বিধানসভায় ওয়ার রুম থাকবে, যে ওয়ার রুম থেকে প্রত্যেকটা বুথের কমিউনিকেশন হবে এবং এই ওয়ার রুম থেকে আমাদের রাজ্য নেতৃত্বের সঙ্গে যোগাযোগ থাকবে, যেখান থেকে কোনো সমস্যা বুঝলে যদি এই তার সমাধান আমরা এখানে না পাই, তাহলে আমাদেরকে রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলতে হবে। বিধায়ক সাংসদদের প্রতি নির্দেশ আছে যে এই এসআইআর এর কাজকে সম্পন্ন করার জন্য, মানুষের পাশে থাকার জন্য বিধায়করা বিধানসভা থেকে হাজিরা দিয়ে এসে এলাকায় থাকবেন। ঠিক তেমনটাই সাংসদের প্রতিও একই নির্দেশ, কারণ সবটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস মানুষের জন্য যে ত্যাগ স্বীকার করে চলেছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, সেই ত্যাগ স্বীকারের কথা আমরা কটা দিন করব, যেন আমরা সমস্ত বৈধ ভোটারকে আগামীতে যে ফাইনাল ভোটার লিস্ট আসবে তাতে আমরা তুলে ধরবো। এই মুহূর্তে আরো কয়েকটা রাজ্যে এসআইআর হচ্ছে, কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সি শুধুমাত্র বাংলাতে হচ্ছে। আজকে ভাবুন, ফাইনাল ভোটার লিস্ট এখনো আসতে দেরি আছে, কিন্তু বিজেপির নেতারা কি করে বলতে পারেন? কেউ বলছেন কি এক কোটি কুড়ি লক্ষ বাদ যাবে, কেউ বলছেন এক কোটি তিরিশ লক্ষ বাদ যাবে। এটা কোথায় পেলেন তিনারা? তার মানে সুপরিকল্পিত ভাবে তিনারা, সুচিন্তিত ভাবে তিনারা ধরে নিয়েছেন যে আমরা এই ভোটার বাদ দিলে আমরা ক্ষমতায় আসতে পারবো, যেমনটা তারা দিল্লিতে করেছেন, হরিয়ানায় করেছেন, মহারাষ্ট্রে করেছেন। কিন্তু বাংলার নেত্রী, আমাদের সকলের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিষয়টাকে আগেই বুঝেছেন যে ইলেকশনের কমিশনের মাধ্যমে বিজেপি পার্টি এই কাজটা করতে চলেছে। কাজে এটাকে প্রতিহত করতে হবে, এটাকে আটকাতে হবে। বৈধ ভোটার তার অধিকার, তার অধিকারকে ধরে রাখার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে থাকবো। এটাই আমার আমাদের এই মুহূর্তে একটা কাজ।
কাজে সকল বন্ধুদের কাছে আমার আহ্বান কে আপনারা সকলেই ঐক্যবদ্ধভাবে থেকে এই কাজটাকে সম্পন্ন করবেন। কোথাও কোনো সমস্যা দেখলে আপনারা নিশ্চিতভাবে আপনারা বুথ থেকে যদি আপনারা ব্লকে ব্লক সভাপতি হোক, বিধায়ক সাহেবকে হোক, আপনারা জানাবেন। হ্যাঁ, সেখান থেকে যদি সম্পর্ক তার সমাধান হয়ে যায় খুব ভালো কথা, না হলে পারে জেলা হয়ে আমরা রাজ্যে যাব। আপনারা ভাবতে পারেন, আমাকে গত পরশুদিন শামশেরগঞ্জ বিধায়ক বলছিলেন যে আঠারো হাজার মানে যে কটা দিন বেঁচে আছে তাতে প্রতিদিন আঠারো হাজার ভোটারের আপনার এই হিয়ারিং হবে। এটা কি করে সম্ভবপর? একটা তিনি অঙ্ক কষে দেখালেন যে প্রতিদিন পনেরো ঘন্টা যদি এক মিনিট করে ধরা হয় তাহলে পনেরো ঘন্টা লাগবে। একটা কোনো অফিসার বা একটা কর্মী কখনো এতক্ষণ পনেরো ঘন্টা একটানা কাজ করতে পারে? তারও তো জরুরি কিছু আছে যে তাকে আহ বাইরে গিয়ে বসতে হবে, তার খাওয়া দাওয়া আছে। তো এইভাবে মানুষের উপরে যত মানে এটাকে ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে একটা চাপিয়ে দেওয়া আর কি। কাজে আমরাকে খুব পেশেন্স রেখে আমরাকে এই কাজটাকে সম্পন্ন করতে হবে। আমি যিনি বিআরএস আছেন তেনাকে বলবো যে আপনার যে টিম, যা বিআরএস থেকে এবং আমাদের বিএলএ টু থেকে আপনারা বিধায়ক সাহেবকে নিয়ে আলোচনার মাধ্যমে এই কাজটাকে করবেন। আমি বিধায়ক সাহেবকে অনুরোধ করব, আপনার যদিও এই মুহূর্তে শরীরের উপরে একটা আপনার আহ অতিরিক্ত একটা চাপ এসছে, আপনি যতটা সম্ভব আপনি ফোনের মাধ্যমে হোক বা গিয়ে হোক সকলকে উৎসাহিত করবেন। মাঝে মাঝে আমিও আসবো এলাকায়, এসে আমি আপনাদের পাশে থেকে আপনাদের কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আমাকে এই মুহূর্তে রঘুনাথগঞ্জ বিধানসভায় থেকে আমি কথা দিয়েছি কি আমি আপনাদের এই প্রতিবাদ সভায় হাজির হব, সেখানে আমাকে যেতে হবে। তো আমি সকলের কাছ থেকে আমি অনুমতি চেয়ে নিচ্ছি এবং এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।